As if B N P July spirit তো ধারণ করেই না, জুলাই নস্যাৎ করবার জন্য এবং ক্ষমতায় যাবার জন্য বিএনপি উদ্গ্রীব হয়ে আছে।
রাজনৈতিক পরিস্থিতি কি বিএনপির অনুকূলে নেই? যদি নাই থাকে, সেটা কারা নিয়ন্ত্রণ করছে?
দেখুন, বাংলাদেশের টানেলের অন্ধকারের শেষ লাইটটা যদি আমরা চিন্তা করি, সেটা এই মুহূর্তে বিএনপি এবং বিএনপির নেতৃত্বে থাকা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সন্তান জনাব তারেক রহমান। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন এবং এটা বারবারই গত তিন চার দিন ধরে এটাই বাংলাদেশের একমাত্র খবরে পরিণত হয়েছে। এবং যেহেতু দলের দায়িত্ব দু হাজার আঠেরো সাল থেকে এখন পর্যন্ত পঁচিশের শেষ পর্যন্ত জনাব তারেক রহমানের হাতেই আছে, সুতরাং যারা চায় না যে বাংলাদেশটা একটা স্থিতিশীলতার দিকে যাক, যারা চায় না বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণ ঘটুক, যারা চায় না বাংলাদেশে একটি নির্বাচিত সরকার আসুক, যারা চায় না বাংলাদেশের রাজনীতি যেই গণতান্ত্রিক পথযাত্রা শুরু করেছিল নব্বইয়ের দশকে, হোঁচট খেয়েছে ডেফিনেটলি, কিন্তু সেখান থেকে আবার উঠে দাঁড়াক, এবং যারা চায় বাংলাদেশটি আফগানিস্তান বা অন্যান্য রাষ্ট্রের মতো ব্যর্থ রাষ্ট্রে পরিণত হোক, তাদের জন্য এখন সবচেয়ে বড় বাধা হচ্ছেন জনাব তারেক রহমান। সো জনাব তারেক রহমানের থ্রেটটা কেবলমাত্র যে দেশের ভেতরেই আছে তা নয়, দেশের বাইরেও তার জন্য নানান রকম থ্রেট আছে। আমাদের উপমহাদেশের রাজনীতির দিকে যদি আমরা তাকাই, আমরা দেখব ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেট করা হয়েছে। তার পুত্র রাজীব গান্ধী যখন নির্বাচনের আগে তিনি যখন একটা জনসভায় পথসভায় যাচ্ছিলেন, তাকে বারবার নিষেধ করা সত্ত্বেও তাকে মালা পরাতে বা প্রণাম করতে যেই নারী চাচ্ছিলেন তাকে তিনি আসতে দেন এবং তার ফলশ্রুতি আমরা দেখেছি তাকে হারাতে হয়েছে ভারতের রাজনীতি থেকে। আমরা দেখেছি বেনজির ভুট্টোর পরিণতি। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনের কেউ কিন্তু তাদের রাজনৈতিক জীবন শেষ করতে পারেন নাই, মধ্য অবস্থাতেই তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের এই উপমহাদেশের রাজনীতি এবং এখন last but not the least Imran খানের অবস্থা কি আমরা জানি না, এটা নিয়ে নানান রকম কানাঘুষো আছে, কিন্তু আসলে ওনার কি অবস্থা we do not know, নানান রকম কথা শোনা যাচ্ছে। সেই জায়গা থেকে আপনি যদি দেখেন, বাংলাদেশের রাজনীতিতে জনাব তারেক রহমান এখন আর কেবলমাত্রই বিএনপির কাণ্ডারি বা কেবলমাত্রই বিএনপির দলের প্রধান হিসেবে যদি আমরা দেখি আমরা ভুল করব। তিনি বাংলাদেশের প্রগ্রেসিভ পলিটিক্সের, তিনি বাংলাদেশের গণতান্ত্রিক ধারার এবং তিনি বাংলাদেশে একটা মধ্যপন্থার রাজনীতি আগামীতে টিকতে পারবে কি পারবে না সেটা অনেকখানি নির্ভর করে তারেক রহমান সুস্থভাবে বাংলাদেশের রাজনীতিটি করতে পারবেন কিনা। সুতরাং তার দেশে ফিরে আসবার প্রশ্নটি কেবলমাত্র তার একক ব্যক্তিগত সিদ্ধান্ত কিংবা তার ভীষণ রকম অসুস্থ স্বাস্থ্য সংকটে থাকা মায়ের পাশে তার দাঁড়ানোর চেয়ে অনেক বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি এবং সেই সঙ্গে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের ভাগ্য কোন দিকে যাবে সেটার সঙ্গে তার ফেরা না ফেরার একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
জি।